আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই Amar Shoker Rannaghor থাকি অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুক্রিয়া আদা করতে পারতাম না। এটার মাঝে আমি মেলন কাটটা লইছি, এইখানের মাঝে বেগুনি, এইখানের মাঝে স্প্যানিশের পাকুড়া বানাইছি, লগে তো পেঁয়াজ মরিচ। এটা আমি চুলা করছি, এটা ডিম করছি, এগু খিচুড়ি বানাইছি। আমরা তো সিলেটি খিচুড়ি ছাড়া চলেও না, আমরা ঐতিহ্য খিচুড়ি। আর এগু তুকমা দিয়া শরবত বানাইছি, এলো শরবত। বলে আপনারা কমেন্ট করেন যেন এগু কিতার শরবত। আর এখানে আমি নিচে গেছিলাম ডাক্তারও, ডাক্তার থেকে আইতে সময় আমার বিচারা পছন্দ করেন তানোরই মিষ্টি, তানোর লাগে ওগুন আমি লইয়া আইছি। ওই মামাও আইসেন খাইবা আর তাইনও খাইবা, ওগুন আমি লইয়া আইছি। এগু খাঁচা চুলা চাটনি বানাইছি, তানোর পছন্দ। এখানেও আমি বিরিয়ানি বানাইছি, গরুর গুস্তর বিরিয়ানি করছি। এখানে একটা আমি ডিজার্ট করছি, এটা হইল সাবুদানার ডিজার্ট। সাবুদানার ডিজার্ট এখানে কলা দিছি আর আঙ্গুর দিছি, বেশি ফ্রুট দিছি না, টেঙ্গা ফ্রুট দিলে পানি হয়ে যায় কি। এগুলো যে মজা হয় শুনাইছে আলহামদুলিল্লাহ। আর এখানে আমরা চারজন মানুষ, অপচয় করা পালা না, এর লাগে আমরা চারটা চারটা লইছি। এখানে চারটা তান্দুরি বানাইছি আর এখানে চারটা কাবাব লইছি। আর একটার মাঝে আপনারা কমেন্ট করে কোন জানো কিতা কিতার চপ এগু কোন জানো। আর এইটার মাঝে নাইকলের ফব লইছি, মামা পছন্দ করে লাগে তানোর লাগে আমি ফব বানাইছি। আর এখানে পেস্টি পেস্টি নিছি, এখানে পেস্টি লইছি। এটার মাঝে সালাদ, এখানে খাজুর, লেবু, কাঁচামরিচ, আঙ্গুর, আনার, একটা বাংলাদেশের কিরা, ছোটো কিরা একটা আনছিলাম, ও ঘুরে অন্য লইছি। আমার পছন্দ, আমার বিচারাও পছন্দ করেন, ও আমি পছন্দ করেন করে ও তানোর লাগিয়ে আনছি আলহামদুলিল্লাহ। আমি এতগুলো জিনিস বানাইছি, আমি তো আপনারা সকলে কইন আমি রেসিপি দেই না, আমার বইনও কইছে খেলা করে রাফা রেসিপি দেও দিও। আমার বইনর মেয়ে সকলও আছে, তারা কইব খালা রেসিপি রেসিপি আমি বানাইমু কিলা, একলা একলা আমি তা কাম করি, অত কাম আমি করি, এর বাদে আমি অসুস্থ, আমার হাত খাটিছিল, আমি কিলা ইটা রেসিপি বানাইমু, আমি রেসিপি কোনো বানাইতাম পারবো না, ইটা রেসিপি কোনো আমি তুললে ধরতে পারবো না। একলা একলা সে কথা করি, কেউ হেল্প করা নাই। এটা ভিডিও বানাইতে হইলে যেটা হেল্প করা লাগে, আমার তো কেউ হেল্প করা নাই, কেউ আমার হেল্প করবো, আমি নিজেও একলা একলা এটা বানাই, এতগুলো জিনিস রেডি করি আমি। আমি একলা একলা সবগুলো জিনিস করছি।
আমি এতগুলো জিনিস রেডি করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি নিজেই নিজের কাছে খুশি মনে করলাম। আমি আমার প্রিয় আপু ভাই আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা লাগিও অনেক দোয়া ভালোবাসা। প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক।